গাইস, বাংলাদেশ থেকে এই প্রথমবারের মতন রকেট লঞ্চ করছে, কিন্তু রকেটটা চালাইতেছিল আমার একজন সাবস্ক্রাইবার, এর জন্য সোজা এসে নাও এলিয়েন দিয়ে পুরো চিৎ করে দিছে। যাই হোক, রকেট সোজা এসে চাঁদে ল্যান্ড করে।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আর রকেট থেকে খরগোশ বেরিয়ে এসে বলে,
भाई यहाँ पे क्या हो रहा है, भाई यहाँ पे क्या हो रहा है, भाई ये कहाँ फंस गया भाई मैं।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সব শালি সাল।
কাম সারছে, খরগোশ তো এবার এলিয়েনকে পুরো এই ভর্তা বানিয়ে দিবে।
প্রেম ভালোবাসা খুব মারাত্মক জিনিস, বুঝছি, মানুষের পঙ্গু করে দেয়।
এলিয়েন এবার খরগোশকে গাজরের লোভ দেখে বাইরের দিকে ছুড়ে মারে।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
কিন্তু এ কি, গাজর তো দেখি নড়ে উঠছে।
ব্রেকিং নিউজ, গতকাল দু হাজার পঁচিশ সালের সর্বোচ্চ গরম পড়ায় কেউ ঘরেই যেতে পারছে না। যে যেখানে আছে সেখানেই দাঁড়িয়ে আছে, এক পাও নড়াতে পারছে না গরমের ঠেলায়। এমনকি পৃথিবী নিজের জায়গায় দাঁড়িয়েছিল, খবরটি জানিয়েছে চাঁদে থাকা বুড়ি।
গাইস, দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ গরম পড়ায় পৃথিবীর অবস্থা অনেকটাই খারাপ। এই দেখেন, গরমের ঠেলায় স্ট্যাচু অফ লিবার্টি পর্যন্ত পাখা দিয়ে বাতাস নিচ্ছিল, ভাবা যায়? এত পরিমাণে গরম পড়ছে যে সমুদ্র পর্যন্ত শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। আর এদিকে এই ম্যাডামের কাণ্ড দেখেন, এক ফোঁটা পানি তার পার্সের ভিতর হতেছে। আকাশ থেকে শুধুমাত্র এক ফোঁটা পানি নিচে পড়ে। এখন এই গরম থেকে বাঁচার জন্য শুধুমাত্র একটি উপায় ছিল, সেটা হচ্ছে বর্ষা। কিন্তু মেঘ থাকা সত্ত্বেও বর্ষণ করতেছিল না, যার জন্য এই বলদে মেঘটাকে টেনে নিয়ে চলে আসে আর একটা খুঁটির সাথে বেঁধে গরুর দুধ দোয়ানোর মতন দোয়ানো শুরু করে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ।
এখন গরমের হাত থেকে বাঁচার জন্য এই অটোপাই দুজন ইঞ্জিনিয়ার লেগে পড়ে। এরা কোনো প্রকার ইঞ্জিন ছাড়া শুধুমাত্র কাঠ দিয়ে একটা এরোপ্লেন বানিয়ে ফেলে। আর এই প্লেন দিয়ে আকাশে গিয়ে মেঘের বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে আসে। আর এরপর তো বাকিটা ইতিহাস হয়ে গেছে।
এক তেরা এক মেরা দো তেরা।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
ইঁদুর বিড়ালের থেকে হাতটা কেড়ে নেয়।
आपका क्या नाम है, हमसे क्या काम है, आपके पास नंबर आया कैसे?
মরবো আমি, আমি রাস্তায় গিয়ে মরবো।
বিড়াল ছাড়া মন মারা হয় ওইখান থেকে চলে আসে এবং হাঁটতে হাঁটতে একটা বাড়ির সামনে চলে আসে। দরজা খুলে বাড়ির মালকিন বের হয়ে আসে এবং বিড়াল ছানাটি তার কাছ থেকে সাহায্য চায় এবং মালকিন ছানাটিকে তার বাড়িতে রাখতে রাজি হয়ে যায়। এদিকে ছানাটি এক দৌড়ে গিয়ে তার বাবাকে এখানে ডাকে নিয়ে আসে। এদিকে মালকিন ছানাটির জন্য দুধের বাটি রেখে যায়, কিন্তু ছানাটির বাপ কিছুতেই দুধের লোভ ছাড়তে পারে না। বিড়াল এসে যখনই দুধের বাটিতে মুখ দেয়, গাইজ, আইনস্টাইনের ছোট ভাই ডেট ওভার বাংলা খেয়ে একটা ব্ল্যাক হোল আবিষ্কার করে ফেলছে।
দেখো দেখো যন্ত্রটা দেখো।
এদিকে এই সুন্দরী থালা বাসন ধোয়ার জন্য তার স্বামীকে ডাক দেয়। ব্ল্যাক হোল বের করে দেয়ালে লাগিয়ে পালিয়ে যায়।
তুই চিন্তা করে দেখ ভূপেন, নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
তো কেলে পচাও ব্ল্যাক হোল সম্পর্কে জেনে যায়, আর কেলে পচা এসে সমস্ত ব্ল্যাক হোল চুরি করে নিয়ে যায় এবং ব্যাংকের এখানে এসে দেয়ালে ব্ল্যাক হোল লাগিয়ে ব্যাংকের ভিতর ঢুকে যায়।
चिंगम के चंगुल से बचना ये इम्पॉसिबल।
এখন ব্ল্যাক হোল পাইলে আমি আপনি ফার্স্টে যে কাজ করতাম এও সেই কাজ করতে আসছে, মানে এর ক্রাশের ঘরে গিয়ে ক্রাশকে তুলে নিয়ে আসছে। চোর পালাতে পালাতে এসে একটা দেয়ালের সামনে আটকে যায়। ব্যাগের ভিতরে একটা মাত্র ব্ল্যাক হোল ছিল, যেটাকে দেয়ালে লাগিয়ে ভিতরে চলে যায়। কিন্তু চোর তো আর জানতো না যে দেয়ালের বিপরীতে জেল ছিল।